রাজস্থানের একটা চমৎকার শহর আজমের, যা তার দীর্ঘকালীন ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য, অসাধারণ স্থাপত্য এবং আকর্ষণীয় পর্যটনের জন্য সবার কাছে পরিচিত। কিন্তু এই শহরে এমন একটা অদ্ভুত ঘটনা ঘটে যায় যা সেখানকার মানুষদের মধ্যে আতঙ্কের কারণ হয়ে যায়। হ্যাঁ, আজ আমরা আলোচনা করব কাব্য কানৌজিয়া ঘটনা নিয়ে। এই ঘটনার শুরু হয় রাজস্থানের অজমের জেলায় জাটিয়া হিলস এলাকায়। সেখানে দাতানগরে একটা বাড়িতে থাকত একটা ছোট পরিবার। 28 বছরের অঞ্জলি, যাকে প্রিয়া সিং নামেও ডাকা হতো, তার সাথে ছিলেন অলোকেশ গুপ্তা এবং তাদের 3 বছরের ছোট্ট মেয়ে কাব্য কানৌজিয়া। তারা অজমেরে এসেছিল মাত্র কয়েক মাস আগে। বাড়িটা ছিল রামেশ্বর, যাকে বাবা জাহাঙ্গীর বলেও ডাকা হতো, তার মালিকানাধীন, এবং অঞ্জলি তার পরিবার নিয়ে সেখানে ভাড়ায় থাকতেন। অঞ্জলির আসল শ্বশুরবাড়ি ছিল উত্তরপ্রদেশের বারাণসী জেলায় মহমুরগঞ্জ থানা এলাকার শুকুলপুর সরাই নন্দনে। অজমেরে পৌঁছনোর পর অঞ্জলি একটা হোটেলে রিসেপশনিস্টের কাজ শুরু করেন। অলোকেশ গুপ্তাও সেই একই হোটেলে সুপারভাইজার হিসেবে যোগ দেন। কিন্তু তাদের দুজনের পরিবারের লোকজন জানত না যে তারা ঠিক কোথায় আছে। অঞ্জলির পরিবার তো তার এবং কাব্যর অনুপস্থিতির জন্য থানায় অভিযোগও জানিয়ে রেখেছিল। অঞ্জলি তার মেয়ে কাব্যকে অসম্ভব ভালোবাসতেন, ঠিক যেমনটা প্রত্যেক মা তার সন্তানের প্রতি করে থাকেন। 16 সেপ্টেম্বর 2025 মঙ্গলবারের দিনটায় রাত 9:30 বাজে। অঞ্জলি তার 3 বছরের মেয়েকে নিয়ে বাড়ি থেকে বাইরে বের হন একটু ঘুরে আসার জন্য। কাজের চাপের কারণে সাধারণত তাদের বাইরে যাওয়ার সময় হতো না। কাব্য বেশিরভাগ সময় বাড়িতে একা থাকত। তাই অঞ্জলি ভাবলেন, আজ যখন একটু ফাঁকা সময় পাওয়া গেছে তাহলে মেয়েকে নিয়ে একটু বেরিয়ে আসি। অলোকেশ তখন বাড়িতে ছিলেন না, কোথাও দেখাও যাচ্ছিল না। তাই অঞ্জলি আর কাব্য দুজনে মিলে বেরিয়ে পড়েন। তারা ভেবেছিলেন আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মধ্যে ফিরে আসবেন। কাছেই ছিল একটা সুন্দর পর্যটন স্থান, আনাসাগর ঝিল। এটা এশিয়ার সবচেয়ে প্রাচীন কৃত্রিম ঝিলগুলোর মধ্যে একটা, যা 1100 শতাব্দীতে 1135 থেকে 1150 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল। এটা নির্মাণ করিয়েছিলেন অর্ণ রাজা, যাকে আনা নামেও ডাকা হতো, এবং ঝিলের নামও তার নাম থেকে এসেছে, আনাসাগর। অর্ণ রাজা ছিলেন পৃথ্বীরাজ চৌহানের দাদা। অঞ্জলি কাব্যকে নিয়ে এই ঝিলের চারপাশে ঘুরতে চলে যান। দোকানগুলো তখনও খোলা ছিল, তাই তারা খাবার দাবার কিনতে কিনতে এগোচ্ছিলেন। অঞ্জলি কাব্যর হাতটা শক্ত করে ধরে রেখেছিলেন যাতে কোনোভাবে ছুটে না যায়। কাব্য তো হাসতে হাসতে, লাফাতে লাফাতে আর টফি চিবোতে চিবোতে চলছিল। ধীরে ধীরে সময় কেটে যায়, রাত বাড়তে থাকে, দোকানগুলো একে একে বন্ধ হয়ে যেতে শুরু করে, রাস্তায় লোকজনের যাতায়াতও কমে আসে। রাত 10:30 নাগাদ অলোকেশ অঞ্জলিকে ফোন করেন, জানতে চান যে তারা কোথায় আটকে গেলেন আর কেন এখনও ফিরছেন না। কিন্তু অঞ্জলি ফোনটা ধরেন না। এদিকে মা আর মেয়ে ঘুরে ফিরে পায়ে হেঁটে বাড়ির দিকে ফিরছিলেন। কাব্য তার মায়ের হাত ছেড়ে দিয়ে টফি খেতে খেতে পিছন থেকে অনুসরণ করতে থাকে। পথ চলতে চলতে অঞ্জলি তার ফোনটা হাতে নিয়ে কিছু একটা করছিলেন। সম্ভবত অলোকেশের ফোনের জবাব দেওয়ার জন্যই ব্যস্ত ছিলেন। এই সময় তারা সিটি হাসপাতালের পিছন দিয়ে যাওয়া একটা নালার উপরে ছোট্ট পুলিয়ার কাছ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ অঞ্জলির খেয়াল হলো তার পাশে কাব্য নেই। তিনি তাড়াতাড়ি চারপাশে তাকালেন, কিন্তু রাস্তাটা ছিল নিঝুম। রাস্তার আলোগুলো ম্রিয়মাণ, আলো ছড়াচ্ছিল খুবই কম। দূর দূরান্ত পর্যন্ত কাব্যর কোনো চিহ্নই চোখে পড়ল না। কোথায় গেল মেয়েটা? অঞ্জলির মনে উদ্বেগের ঢেউ উঠল। তিনি এদিক ওদিক ছুটে কাব্যকে খুঁজতে শুরু করলেন। এত তাড়াতাড়ি কোথায় যেতে পারে এক ছোট্ট মেয়ে? রাস্তার একদিকে নালা আর ঘন গাছপালা, আরেকদিকে লোকজনের বাড়িঘর। কিন্তু আলো এত কম ছিল যে দূরের কিছুই স্পষ্ট দেখা যাচ্ছিল না। অঞ্জলি ফিরে গেলেন সেই পথে যেখান দিয়ে তারা এসেছিলেন, আর কাব্য নাম ধরে ডাকতে লাগলেন।
এদিকে অলোকেশও অস্থির হয়ে পড়েছিলেন। তার স্ত্রী আর মেয়ে কোথায়? কেন ফোন ধরছেন না অঞ্জলি? অঞ্জলি ঘাবড়ে গিয়ে অলোকেশকে ফোন করতেই ভুলে গিয়েছিলেন। সময় গড়িয়ে রাত 10:30 থেকে ভোর 2টা বেজে গেল। তারিখ বদলে গিয়ে 7 সেপ্টেম্বর শুরু হয়ে গেল। অঞ্জলি একা একা অনেক খুঁজেছেন, কিন্তু ক্লান্তিতে তার শরীর ভেঙে পড়ছিল। তখনই তার মনে পড়ল অলোকেশের কথা। তিনি তৎক্ষণাৎ অলোকেশকে ফোন করলেন। অলোকেশও তখনও জেগেছিলেন, অঞ্জলি আর কাব্যর জন্য অপেক্ষা করছিলেন। রাত 2টায় ফোন পেয়ে অঞ্জলি জানালেন, আমাদের কাব্য হারিয়ে গেছে। আমরা সিটি হাসপাতালের পিছনের রাস্তা দিয়ে ফিরছিলাম। নালার কাছের পুলিয়ায় এসে দেখি কাব্য আমার পিছনে নেই। অঞ্জলি অলোকেশকে ঠিক কোন জায়গাটা তা বলে দিলেন। অলোকেশ দেরি না করে সেখানে পৌঁছে গেলেন। তিনি অঞ্জলিকে শান্ত করার চেষ্টা করলেন এবং দুজনে মিলে কাব্যকে খুঁজতে শুরু করলেন। তারা প্রথমে সেই পথগুলো খুঁজলেন যেখান দিয়ে অঞ্জলি আর কাব্য আগে গিয়েছিলেন। খোঁজাখুঁজি করতে করতে ভোর 4টে বেজে গেল। এই সময় একজন হেড কনস্টেবল তার সঙ্গীদের নিয়ে নিয়মিত টহল দিয়ে ফিরছিলেন। তাদের কাজ ছিল শহরের বিভিন্ন এলাকায় নজর রাখা। বৈশালীনগর থেকে বজরংয়ের দিকে যাওয়ার পথে তারা একটা দম্পতিকে দেখলেন। এত ভোরে এরা কি করছে? তাদের চলাফেরা আর মুখের উদ্বেগ দেখে পুলিশের মনে সন্দেহ জাগল। তারা এগিয়ে গিয়ে কথা বললেন এবং জানতে পারলেন এরা আর কেউ নন, অঞ্জলি আর অলোকেশ। অঞ্জলি বললেন, আমার মেয়ে হারিয়ে গেছে, রাত থেকে তাকে খুঁজছি। পুলিশ বুঝলেন এটা একটা গুরুতর বিষয়। এই এলাকাটা ক্রিস্টিয়ানগঞ্জ থানার অধীনে। হেড কনস্টেবল সেখানকারই ছিলেন। তিনি দ্রুত থানার ইনচার্জকে খবর দিলেন। ইনচার্জ ডিএসপিকে জানালেন। অঞ্জলি তার মেয়ের জন্য এতটাই উদ্বিগ্ন ছিলেন যে ভাবছিলেন কিভাবে তার ঠিক পিছন থেকে কাব্য অদৃশ্য হয়ে গেল। পুলিশ অঞ্জলি আর অলোকেশকে নিয়ে অভয় কমান্ড সেন্টারে গেলেন সিসিটিভি ফুটেজ দেখতে। একই সঙ্গে তারা আশপাশের থানাগুলোতে কাব্যর তথ্য পাঠিয়ে দিলেন। অন্যান্য থানার পুলিশও সতর্ক হয়ে তদন্ত শুরু করল। পুলিশ 4টে টিম গঠন করল কাব্যকে যেভাবেই হোক খুঁজে বের করার জন্য। টিমগুলো সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে কমান্ড সেন্টারে গেল। অঞ্জলি আর অলোকেশ থানায় গিয়ে আনুষ্ঠানিকভাবে রিপোর্ট দায়ের করলেন এবং তাদের সমস্ত তথ্য জানালেন। এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এগুলো ঘটনার পিছনের কারণ বা সম্ভাবনা বোঝাতে সাহায্য করতে পারে। কাব্য ছিল খুবই বুদ্ধিমান একটি মেয়ে। নিজে থেকে পথ ভুলে যাওয়ার সম্ভাবনা তার ছিল না। সে তো তার মায়ের পিছনে পিছনে টফি খেতে খেতে হাঁটছিল। পুলিশের ধারণা, কেউ হয়তো সুযোগ বুঝে কাব্যকে নিয়ে গেছে, হয়তো কোনো প্রলোভন দেখিয়ে। এবার আসা যাক রাজু কানুজিয়ার কথায়। রাজু ছিলেন অঞ্জলির প্রথম স্বামী। 2000
21 সালে বারাণসীতে একটা বাসে ভ্রমণের সময় অঞ্জলি আর রাজুর প্রথম দেখা হয়। সৌভাগ্যক্রমে রাজু অঞ্জলির পাশের খালি আসনে বসেন। সেখান থেকেই তাদের কথা শুরু। পরে তারা আরেকবার বাসে দেখা করেন এবং ফোন নাম্বার বিনিময় করেন। রাজু বারাণসীর মহমুরগঞ্জ থানা এলাকার শুকুলপুর সরাই নন্দনের বাসিন্দা। তার মা দেবী কনজিয়া এবং দুই ভাই রয়েছে। তার বাবা গেছেন। রাজু ছোটখাটো চাকরি করে পরিবারের দায়িত্ব পালন করতেন। অঞ্জলির সঙ্গে ফোনে কথা আর চ্যাট চলতে থাকে। তাদের সম্পর্কে পরিবারের কোনো আপত্তি ছিল না। 2021 সালে রাজু আর অঞ্জলি ঘনিষ্ঠদের উপস্থিতিতে মন্দিরে বিয়ে করেন। বিয়ের পর তারা বারাণসীতে ভাড়া বাড়িতে চলে যান। এক বছর পর কাব্যর জন্ম হয় এবং পরিবারে আনন্দের উৎসব হয়। এখন ফিরে আসি বর্তমান সময়। পুলিশ 17 সেপ্টেম্বর 2025-এ সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে ব্যস্ত ছিল। সকাল 10টা থেকে 11টার দিকে আনাসাগর ঝিলে স্থানীয় লোকজন কিছু অস্বাভাবিক জিনিস দেখেন, যা পানিতে কুড়োকুড়ির মাঝে ভাসছিল। আচ্ছা, মানুষ তো যেখানে থাকে সেখানে একটু আধটু কুড়োকুড়ি ফেলেই, তাই না? যাই হোক, তারা পুলিশকে ফোন করে জানায়। পুলিশের একটি টিম ঝিলে পৌঁছে নৌকা করে কিছু কর্মকর্তা পানিতে নেমে তদন্ত শুরু করেন। তাদের যা আশঙ্কা ছিল তাই ঘটে। পুলিশের কাছে কাব্যর ছবি এবং তথ্য ছিল, তাই তারা তাকে চিনতে পারে। তারা অঞ্জলি আর অলোকেশকে এই খবর জানায়। কিন্তু প্রশ্ন হল, কাব্য একা এত দূরে কিভাবে এলো? সিভিল হাসপাতাল থেকে আনাসাগর ঝিলের দূরত্ব 3.5 কিলোমিটার, আর ঝিলের চারপাশে তো উঁচু রেলিংও রয়েছে। পুলিশ আনাসাগর ঝিলের কাছাকাছি সিসিটিভি ফুটেজও পরীক্ষা শুরু করে। অঞ্জলি কান্নায় ভেঙে পড়েন। কি হতে পারে কাব্যর এমন শত্রু? পুলিশ মনে করে এটা নিশ্চয়ই কোনো পরিকল্পিত ঘটনা। কেউ হয়তো এই পরিবারের ওপর আগে থেকে নজর রাখছিল। কাব্যকে জওহরলাল নেহেরু হাসপাতালে পাঠানো হয় পরীক্ষার জন্য। থানায় অঞ্জলি বললেন, আমার নাম প্রিয়া সিং, আমি দাতানগরে থাকি, আমি একা এসেছি, কারোর সাথে নয়। কিন্তু পরক্ষণই বলেন, এই যুবক অলোকেশ গুপ্তা আমার সাথে এসেছে। আমার মেয়ে চৌপাটি থেকে হারিয়েছে, এটা আমার দোষ। আমি নিজে তাকে খুঁজে বের করব। আমি কারোর সাহায্য চাইনি, আমি নিজেই আমার মেয়েকে ফিরিয়ে আনব। পুলিশের উপর আমার ভরসা নেই। পুলিশের সাহায্য নিয়ে ভুল করেছি, তার জন্য দুঃখিত। পুলিশ ভাবলেন হয়তো কাব্যর খবর শুনে অঞ্জলি মানসিকভাবে ভেঙে পড়েছেন, তাই এমন কথা বলছেন। অলোকেশ বললেন, আমি রাত 10:30টায় প্রিয়াকে ফোন করেছিলাম, কিন্তু সে ধরেনি। পরে সে নিজে ফোন করে বলে কাব্য হারিয়েছে। সে জানে আমাদের মেয়ে কোথায়, আমরা নিজেরাই তাকে খুঁজে বের করব, আমাদের কারো সাহায্য লাগবে না। এই বিবৃতিগুলো সোশ্যাল মিডিয়ায় বেশ ছড়িয়ে পড়ে। পুলিশ যখন জানতে পারে যে কাব্য আসলে রাজু কানুজিয়ার মেয়ে, তখন তারা দুপুরে রাজুকে ফোন করে ঘটনাটি জানায়। রাজু প্রথমে বিশ্বাসই করতে পারেননি। তিনি ভেবেছিলেন কেউ হয়তো ইচ্ছাকৃতভাবে তাকে বিরক্ত করছে, কারণ কয়েক মাস আগে তার স্ত্রী অঞ্জলি আর মেয়ে কাব্য এতটাই অদৃশ্য হয়ে গেছিল।
বারাণসীর স্থানীয় থানায় অঞ্জলি এবং কাব্যর অনুপস্থিতির জন্য আগেই একটি রিপোর্ট দায়ের করা ছিল। পুলিশের কথা শুনে রাজু কানোজিয়া ভিডিও কলের মাধ্যমে পরিস্থিতি দেখতে চান। পুলিশ হাসপাতালে পৌঁছে ভিডিও কলের মাধ্যমে রাজুকে কাব্যকে দেখায়। কাব্যকে দেখার সাথে সাথে রাজু আবেগে ভেঙে পড়েন, কান্নায় ভেঙে পড়েন। তিনি তড়িঘড়ি বাড়িতে ছুটে যান তার মায়ের কাছে। তিনি মাকে বলেন, তাড়াতাড়ি তৈরি হও, আমাদের অজমের যেতে হবে, এমন একটা ঘটনা ঘটে গেছে। এরপর রাজু, তার মা দেবী কানোজিয়া এবং তার বুয়া বা ফুফু ট্রেনে করে অজমেরের উদ্দেশ্যে রওনা হন।
বারাণসী থেকে আজমের প্রায় 1040 কিলোমিটার দূরে। ট্রেনে যেতে 16 ঘন্টার মতো সময় লাগে। এদিকে পুলিশের একটি টিম সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে গিয়ে কিছু অস্বাভাবিক দৃশ্য দেখতে পায়। ফুটেজে দেখা যায়, রাত 10টা 39 থেকে 1টা 27-এর মধ্যে অঞ্জলি তার মেয়ে কাব্যর সাথে আনা সাগর ঝিলের পুরনো চৌপাটির কাছে ঘুরছেন। কখনো তারা একসঙ্গে হাঁটছেন, কখনো অঞ্জলি কাব্যকে কোলে তুলে নিচ্ছেন, আবার কখনো তাকে টেনে দ্রুত হাঁটছেন। এত রাতে এমন নির্জন রাস্তায় তারা কেন ঘুরছেন? বাড়ি ফেরার বদলে এমন ঘোরাঘুরির কারণ কি? একটি ফুটেজ সংবাদ মাধ্যমের হাতে পৌঁছে যায়, যেখানে দেখা যায় অঞ্জলি কাব্যর হাত ধরে তাকে টেনে দ্রুত হাঁটছেন। পথচারীরা তাদের দিকে ফিরে তাকাচ্ছিল, ভাবছিল এত রাতে মা মেয়ে একা কোথায় যাচ্ছে, কেন এমন তাড়াহুড়ো? রাত 1টা 27-এ অঞ্জলি কাব্যকে নিয়ে ঝিলের কিনারার দিকে যান, যেখান থেকে পরে কাব্য পাওয়া গিয়েছিল। সেই জায়গায় কোনো সিসিটিভি ক্যামেরা ছিল না। মাত্র 10 মিনিট পর রাত 1টা 37-এ অঞ্জলি একা ফিরে আসেন, ফোনে কিছু করতে করতে। যাবার সময় কাব্য তার সাথে ছিল, কিন্তু ফেরার সময় সে একা। এই 10 মিনিটের ফাঁকে কি ঘটল? পুলিশের মনে অঞ্জলির প্রতি সন্দেহ জাগে, কারণ তার দেওয়া বিবৃতি এবং সিসিটিভি ফুটেজে অসঙ্গতি দেখা যায়। ভোরে যখন হেড কনস্টেবল অঞ্জলি এবং অলোকেশের সাথে দেখা করেন, অঞ্জলি কিছুই বলতে চাননি। তিনি পুলিশের কাছে ঘটনাটি গোপন রাখতে চেয়েছিলেন, কিন্তু অলোকেশ পুলিশকে জানিয়ে দেন যে তাদের মেয়ে হারিয়ে গেছে। তখন অঞ্জলিকেও বাধ্য হয়ে ঘটনাটি স্বীকার করতে হয়। তবুও তিনি জোর দিয়ে বলেন, আমরা নিজেরাই আমাদের মেয়েকে খুঁজে বের করব। হেড কনস্টেবলের মনে তখনই অঞ্জলির আচরণ নিয়ে কিছুটা সন্দেহ জাগে। এবার ফিরে আসি অঞ্জলি এবং রাজুর জীবনে। বিয়ের পর তারা বারাণসীতে ভাড়া বাড়িতে আলাদাভাবে থাকতেন। রাজু কাজে বের হলে অঞ্জলি বাড়িতে একা থাকতেন। কাব্যর জন্মের 1.5 বছর পর থেকে অঞ্জলির আচরণ বদলাতে শুরু করে। তিনি রাজুর সাথে দূরত্ব তৈরি করেন, কথাবার্তা কমিয়ে দেন। রাজু ভাবতেন হয়তো কাব্যকে একা সামলাতে গিয়ে অঞ্জলি বিরক্ত হয়ে পড়েছেন। তবে রাজু যখন বাড়িতে থাকতেন, তিনি কাব্যর যত্ন নিতেন। 2024 সালের কথা। একদিন অঞ্জলি রাজুকে বলেন তাকে আধার কার্ড আপডেট করতে এবং ব্যাংকে যেতে হবে। একজন প্রতিবেশী অঞ্জলিকে ব্যাংকে যেতে দেখেন এবং তার সাথে যাওয়ার প্রস্তাব দেন। বলেন তিনি দ্রুত কাজ সেরে দিতে পারবেন। কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা অপেক্ষার পরও অঞ্জলি ব্যাংকে পৌঁছান না। প্রতিবেশী রাজুকে জানান যে অঞ্জলি ব্যাংকে আসেননি। এই ঘটনায় রাজুর মনে সন্দেহ জাগে, অঞ্জলি মিথ্যা বলে কোথায় গেলেন? এরপর কিছু পরিচিত লোক রাজুকে বলেন যে তারা অঞ্জলিকে অন্য একজন পুরুষের সাথে বাজারে, পার্কে এবং রেস্তোরাঁতে দেখেছেন। রাজু অঞ্জলিকে জিজ্ঞাসা করেন, তুমি কার সাথে ঘুরছ? অঞ্জলি উল্টে রাজুকে বকেন, তাকে দোষারোপ করেন, বলেন, তুমি তো বাড়িতে থাকো না, আর এখন আমার ওপর সন্দেহ করছো? রাজু আর কিছু না বলে চুপ করে যান, কিন্তু তার মনে সন্দেহের বীজ বপন হয়ে যায়। তিনি অঞ্জলির প্রতিটি কাজের ওপর নজর রাখতে শুরু করেন। তিনি লক্ষ্য করেন অঞ্জলি বারবার জানালার কাছে গিয়ে বাইরে তাকাচ্ছেন, বিশেষ করে যখন দরজা খোলা বা বন্ধের শব্দ হয়। রাজু বাইরে তাকিয়ে দেখেন তাদের ভাড়াবাড়ির মালিকের ছেলে অলোকেশ গুপ্তাকে অঞ্জলি জানালা দিয়ে দেখছেন। একদিন অঞ্জলি ছাদে গেলে অলোকেশও তার পিছনে যায়। এটা রাজু দেখে ফেলেন এবং ছাদে গিয়ে তাদের একসঙ্গে দেখেন। এতে নিশ্চিত হয় যে অঞ্জলির অলোকেশের সাথে সম্পর্ক রয়েছে। এরপর রাজু এবং অঞ্জলির মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। পরিস্থিতি এতটাই বাড়ে যে চারবার পুলিশের কাছে যেতে হয়। পুলিশ তাদের বোঝায় এমন ঝগড়া করে সম্পর্ক নষ্ট না করতে, বিশেষ করে তাদের ছোট মেয়ে কাব্যর ভবিষ্যতের কথা ভাবতে। কাব্যর কথা ভেবে রাজু অঞ্জলিকে ক্ষমা করে দেন, কিন্তু কিছুদিন শান্ত থাকার পর অঞ্জলি আবার মিথ্যা বলে বাইরে যাওয়া এবং অলোকেশের সাথে দেখা করা শুরু করেন। 2025-এর ফেব্রুয়ারিতে ঘটনার প্রায় 8 মাস আগে অঞ্জলি রাজুকে বলেন তিনি প্রয়াগরাজে তার বোন চারুর কাছে চাকরির জন্য যাচ্ছেন। তিনি বলেন চাকরি পেলে রাজুকেও সেখানে ডেকে নেবেন। রাজু এতে সম্মতি দেন। অঞ্জলি কাব্যকে নিয়ে প্রয়াগরাজে চলে যান, কিন্তু প্রয়াগরাজে পৌঁছানোর পর তিনি রাজুর ফোন ধরা বন্ধ করে দেন, মেসেজের জবাব দেন না, এমনকি রাজুর ফোন নাম্বার ব্লকও করে দেন। এতে রাজু খুব চিন্তিত হয়ে যান, কারণ তিনি তার মেয়ে কাব্যর কণ্ঠও শুনতে পাচ্ছিলেন না। রাজু কানোজিয়ার মনটা তখন ঘুরপাক খাচ্ছিল। তিনি ভাড়াবাড়ির মালিকের সাথে কথা বলেন এবং কথায় কথায় জানতে পারেন যে মালিকের ছেলে অলোকেশ গুপ্তাও কোথাও বাইরে গেছে। রাজুর মনে হয় অঞ্জলি আবার মিথ্যা বলেছে এবং অলোকেশের সাথে চলে গেছে। কয়েক মাস পর অঞ্জলি বাড়ি ফিরে আসেন। এবার রাজু ঠিক করে ফেলেন যে তিনি আর অঞ্জলির সাথে থাকবেন না। অঞ্জলিও রাজুর সাথে থাকতে চান না, কিন্তু রাজু একটি শর্ত দেন। তিনি বলেন, তুমি যেখানে খুশি যাও, আমি আটকাবো না, তবে আমার মেয়ে কাব্যকে আমার কাছে রেখে যাও, আমি ওর ছাড়া থাকতে পারবো না। অঞ্জলি কিন্তু কাব্যকে দেওয়ার ব্যাপারে স্পষ্ট মানা করে দেন।
কিছুদিন পর অঞ্জলি আবার কাব্যকে নিয়ে রাজুকে কিছু না বলে বাড়ি থেকে চলে যান। এতে রাজু খুব চিন্তিত হয়ে পড়েন। তিনি থানায় গিয়ে অঞ্জলি এবং কাব্যের অনুপস্থিতির জন্য রিপোর্ট দায়ের করেন। পুলিশ তদন্ত করে তাদের খুঁজে বের করে, কিন্তু অঞ্জলি পুলিশের সামনে বলেন তিনি কাব্যকে রাজুর কাছে দেবেন না এবং তার সাথে থাকতেও চান না। এই নিয়ে আবার তাদের মধ্যে ঝগড়া শুরু হয়। রাজু পুলিশ ডাকেন। পুলিশ আইনের কথা বলে জানায়, যতক্ষণ মা শিশুকে সামলাতে সক্ষম ততক্ষণ শিশু তার কাছেই থাকবে। শিশু যদি 12 বছর বয়সে পৌঁছায় তবেই সে নিজে সিদ্ধান্ত নিতে পারবে কার সাথে থাকবে, মায়ের সাথে না বাবার সাথে। তাই কাব্যকে অঞ্জলির কাছেই থাকতে হবে। এরপর অঞ্জলি কাব্যকে নিয়ে আবার অদৃশ্য হয়ে যান। একই সময় অলোকেশও কোথায় যেন গায়েব হয়ে যান। কেউ জানত না তারা কোথায় গেছে। আসলে এই সময়ই তারা প্রথমবার অজমেরে পৌঁছান। সেখানে তারা একই হোটেলে চাকরি শুরু করেন এবং একটি ভাড়া বাড়িতে একসঙ্গে থাকতে শুরু করেন। বাড়ির মালিককে তারা বলেন তারা স্বামী স্ত্রী এবং কাব্য তাদের মেয়ে। মকান মালিকের কথায় প্রথম 2-3 দিন সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু তারপর থেকে অঞ্জলি এবং অলোকেশের মধ্যে প্রায় প্রতিদিন ঝগড়া শুরু হয়। এমনকি রাত 2টার সময়ও তারা চিৎকার করে ঝগড়া করতেন। পুরো পাড়া তাদের এই আচরণে বিরক্ত হয়ে উঠেছিল। কাছাকাছি থাকা ছাত্ররা মকান মালিকের কাছে অভিযোগ করত তাদের এত চিৎকার যেন বন্ধ করা হয়। মকান মালিককে রাত 2টায় উঠে গিয়ে তাদের শান্ত করতে হতো। এদিকে 16 ঘন্টার দীর্ঘ ট্রেন যাত্রার পর 18ই সেপ্টেম্বর সকালে রাজু, তার মা দেবী কানোজিয়া এবং বুয়া জওহরলাল নেহেরু হসপিটালে পৌঁছান। তাদের অবস্থা তখন কান্নায় ভেঙে পড়ার মতো। কিছুদিন আগে অঞ্জলি এবং অলোকেশ সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে রিল ভিডিও এবং ছবি পোস্ট করেছিলেন। রাজুর বুয়া এই ভিডিও এবং ছবি দেখেছিলেন এবং রাজুকে জানিয়েছিলেন। পুলিশের সামনে অঞ্জলি স্বীকার করেন যে এই পুরো ঘটনার পিছনে তারই পরিকল্পনা ছিল। তিনি কাব্যকে রাজুর কাছে দেওয়ার জন্য বহুবার না করেছেন, এমনকি থানায়ও যেতে হয়েছে। তিনি কোনোভাবেই কাব্যকে রাজুর হাতে তুলে দিতে চাননি। কিন্তু প্রশ্ন হলো, তাহলে তিনি কেন এমন পদক্ষেপ নিলেন? কেন কাব্যকে এভাবে দূরে সরিয়ে দিলেন? তিনি তো চাইলেই কাব্যকে রাজুর কাছে দিয়ে দিতে পারতেন, যিনি কাব্যকে ফিরে পাওয়ার জন্য বারবার পুলিশের কাছে গিয়েছিলেন। 16ই সেপ্টেম্বর রাতে অঞ্জলি অলোকেশকে কিছু না বলে কাব্যকে নিয়ে ঘুরতে বের হন। তারা ঝিলের কিনারে চৌপাটির কাছে ঘোরাঘুরি করছিলেন। অঞ্জলি কাব্যের জন্য টফি কিনে তাকে খাওয়ান, ভালোভাবে তার যত্ন নেন। তিনি কাব্যকে বেশিরভাগ সময় হাঁটান, যাতে সে খুব ক্লান্ত হয়ে পড়ে। তারা রাত 10টা 30 থেকে 1:30 পর্যন্ত ঘুরতে থাকেন। কাব্য তখন একেবারে ক্লান্ত। রাত তখন গভীর, চারপাশ নীরব, লোকজনের চলাচল প্রায় বন্ধ।
অঞ্জলি কাব্যকে নিয়ে ঝিলের কিনারে গাছপালা আর অন্ধকারে ঘেরা একটা জায়গায় বসেন। তিনি কাব্যকে মিষ্টি গান বা লোরি শুনিয়ে ঘুম পাড়ান। কয়েক মিনিটের মধ্যে কাব্য গভীর ঘুমে তলিয়ে যায়। এরপর অঞ্জলি রেলিংয়ের কাছে গিয়ে কাব্যকে পানি ছেড়ে দেন। গভীর ঘুমের কারণে কাব্য কোনো শব্দ করতে পারেনি, আরও করেনি। অঞ্জলি কিছুক্ষণ সেখানে অপেক্ষা করেন। যখন চারপাশ শান্ত হয়ে যায়, তখন তিনি ধীরে ধীরে বাড়ির দিকে ফিরে যান। ভোর 2টায় তিনি অলোকেশকে ফোন করে মিথ্যা বলেন যে কাব্য হারিয়ে গেছে। এই পুরো পরিকল্পনা সম্পর্কে অলোকেশের কোনো ধারণা ছিল না। অজমেরে পৌঁছানোর পর অঞ্জলি, অলোকেশ গুপ্তা এবং কাব্য একসঙ্গে জীবন শুরু করেন। কিন্তু পুলিশের তথ্য অনুযায়ী অলোকেশ কাব্যের দেখাশোনায় কোনো রকম সাহায্য করতেন না। তিনি স্পষ্ট বলতেন, কাব্য তোমার মেয়ে, তুমি নিজে সামলাও, এ আমার মেয়ে নয়। অলোকেশ বারবার অঞ্জলিকে বলতেন, তোমার মেয়েকে নিজের কাছে রাখো, আমার উপর ভরসা করো না, তার জন্য কিছু কিনতে বলো না, নিজে গিয়ে কিনে নাও। তিনি এমনকি বলতেন, এই মেয়ের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, আমি তো তোমাকে বলিনি তাকে সঙ্গে আনতে, তুমি এনেছো, তুমিই সামলাও। এই কথাগুলো অঞ্জলির মনে গভীর আঘাত দিত। ফলস্বরূপ অঞ্জলি এবং অলোকেশের মধ্যে ঘন ঘন ঝগড়া হতো। অঞ্জলি তার পরিবার ছেড়ে অলোকেশের জন্য সবকিছু ত্যাগ করে এসেছিলেন, কিন্তু অলোকেশের এমন আচরণে তিনি দ্বিধায় পড়ে যান। তার সামনে দুটি পথ ছিল, হয় কাব্যকে বেছে নেওয়া, নয়তো অলোকেশের সঙ্গে থাকা। অঞ্জলি অলোকেশকে বেছে নেন। তিনি ভাবতে শুরু করেন, কাব্যের জন্য খরচ অনেক বেড়ে যাচ্ছে, তার বেতনের বেশিরভাগই কাব্যের পিছনে খরচ হয়ে যায়। সারাদিন কাব্যের যত্ন নিতে গিয়ে অঞ্জলি এবং অলোকেশের একসঙ্গে সময় কাটানোর সুযোগই হয় না। উপরন্তু অলোকেশ কাব্যকে কখনোই মেনে নিতে চাননি। এই সব কারণে অঞ্জলি একটি পরিকল্পনা তৈরি করেন। তিনি চাইলে কাব্যকে তার বাবা রাজু কানোজিয়ার কাছে দিয়ে দিতে পারতেন, কিন্তু হয়তো অঞ্জলির মনে অহংকার কাজ করছিল। তিনি ভেবেছিলেন কাব্যকে রাজুর হাতে তুলে দেওয়া মানে তার হার স্বীকার করা, তার সব চেষ্টা বৃথা। তাই তিনি সিদ্ধান্ত নেন, যদি কাব্যকে নিজের কাছে রাখতে না পারেন তাহলে অন্য কারোর কাছেও দেবেন না। পুলিশ মাত্র 24 ঘন্টার মধ্যে এই ঘটনার জট খুলে ফেলে এবং অঞ্জলিকে গ্রেপ্তার করে। তারা অঞ্জলির জিনিসপত্র এবং মোবাইল ফোন জব্দ করে নেয়। জব্দ করার আগে অঞ্জলি পুলিশের কাছে একটি ফোন কল করার অনুমতি চান। তিনি রাজুকে ফোন করে বলেন, আমাকে এসে উদ্ধার করো, আমি তোমাকে সত্যি বলবো, আমি মজবুরিতে এমন করেছি। কাব্যকে পাওয়ার জন্য যখন আমি এত কিছু করেছি, তখন এই পদক্ষেপ নিতে আমার কত মজবুরি ছিল তুমি ভাবতেও পারবে না। তুমি এসে আমাকে ছাড়িয়ে নাও, আমি সব খুলে বলবো। কিন্তু রাজু তখন ইতিমধ্যে সব কিছু জেনে গেছেন। অঞ্জলি চাইলে ফোনে সব বলতে পারতেন, কিন্তু তার মনে হয়তো এমন পরিকল্পনা ছিল যে রাজু এসে তাকে উদ্ধার করবেন। আশ্চর্যের ব্যাপার, তিনি অলোকেশকে ফোন করেননি। এই কঠিন সময় তার মনে শুধু রাজুই এসেছিল। রাজু কিন্তু অঞ্জলির অনুরোধ প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, তুমি ভুল করেছ, এর জন্য শাস্তি পেতে হবে। আমি আমার মেয়ে কাব্যের জন্য ন্যায় পাওয়ার লড়াই শেষ নিঃশ্বাস পর্যন্ত চালিয়ে যাব। এর আগে যখন কাব্য হারিয়ে যায়, অঞ্জলি রাজুর সাথে ফোনে কথা বলেছিলেন। রাজু তখন তাকে ফোন করেছিলেন। অঞ্জলি প্রথমে বলেছিলেন আরু আর নেই এবং ফোন কেটে দেন। রাজু আবার ফোন করলে অঞ্জলি বলেন, আরু হারিয়ে গেছে, আমরা খুঁজছি, বিরক্ত করো না, আমি এমনিতেই খুব বিপর্যস্ত। তখন অঞ্জলি রাজুকে কোনো গুরুত্ব দেননি, কিন্তু এখন সেই রাজুর কাছেই উদ্ধারের জন্য অনুরোধ করছেন। পুলিশ অঞ্জলির মোবাইল জব্দ করে নেয়। তবুও অঞ্জলির মধ্যে কোনো অনুতাপের ছোঁয়া দেখা যায়নি। অজমেরে অঞ্জলি এবং অলোকেশ যে ভাড়া বাড়িতে থাকতেন সেটি তালাবদ্ধ।
অলোকেশ তার ফোন বন্ধ করে কোথায় যেন অদৃশ্য হয়ে গেছেন। পুলিশ তদন্ত করে দেখে এই ঘটনায় অলোকেশের কোনো ভূমিকা নেই। তবে রাজুর বুয়া বলেন, অলোকেশই এই সব কিছুর মূল কারণ, সেই আমাদের পরিবার ধ্বংস করেছে। রাজু কাঁদতে কাঁদতে বলেন, যদি বারাণসীতে জোর করে কাব্যকে আমার কাছে রাখতাম তাহলে আজ এমন দিন দেখতে হতো না। মায়ের থেকে কাব্য আমার কাছে বেশি সুখী থাকত, কিন্তু আইনের নিয়মে আমার কোনো অধিকার ছিল না। যদিও অঞ্জলি পুলিশের কাছে স্বীকার করেছেন, এমনকি মোকান মালিকও বলেছেন তারা একসঙ্গে থাকতে পারছিল না, তাই খুবই অস্বাভাবিক নয়। তাই অঞ্জলির এমন পদক্ষেপ নেওয়া ছাড়া অন্য কোনো উপায় ছিল না।
এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয় মানসিক অস্থিরতা এবং ভুল সিদ্ধান্ত কত বড় বিপদ ডেকে আনতে পারে। তাই সম্পর্ক বা জীবনের সংকটে শান্তভাবে চিন্তা করা, প্রয়োজনে সাহায্য নেওয়া খুবই জরুরি। যদি এই এক্সপ্লেনেশন ভিডিও থেকে একটু পরিমাণও সতর্ক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে এমনই আরও বাস্তব এবং সতর্কমূলক ভিডিওগুলি আপনারা মিস না করেন।